আজ সকাল থেকে আমার ছেলে বায়না করছিল chocobar ice cream খাবার জন্য, কিন্তু বাইরে এতটা পরিমাণ বৃষ্টি হচ্ছিল যে আমি ওকে ঘরে থাকা উপকরণ দিয়েই আইসক্রিমটা বানিয়ে দেওয়ার চেষ্টা করলাম। প্রথমেই এক গ্লাস লিকুইড দুধের মধ্যে নিয়ে নিয়েছিলাম দুটো ডেয়ারি মিল্ক, সেটাকে ব্লেন্ড করে একটু গ্যাসে গরম করে নিয়েছিলাম। তারপর ক্রিমি ভাব হওয়া পর্যন্ত ওয়েট করেছিলাম। তো ক্রিমি ভাব হওয়ার পর আইসক্রিমের কোটোর মধ্যে দিয়ে নাড়িয়ে নাড়িয়ে পুরোটাকে পুরো কোটোটাকে মাখিয়ে নিয়েছিলাম। তারপর দু মিনিটের জন্য ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম, সেটা যাতে পুরোটা ঠান্ডা হয়ে চারিদিকটা মেখে যায়। তারপর সেটাকে বের করে তার মধ্যে দুধ আর ডেয়ারি মিল্কের শেকটা ঢেলে দিয়েছিলাম। তারপর কোটোর মুখগুলো বন্ধ করে দু তিন ঘন্টা রেখে দিয়েছিলাম ডিপ ফ্রিজে জমাট বাঁধার জন্য।
Two thousand years later.
তিন দুই তিন ঘন্টা পর বের করেছিলাম আইসক্রিমটা। তারপর দেখো আমার ছেলের রিয়াকশানটা।
দাও মা দাও, দাও মা দাও, দাও মা দাও, দাও মা দাও, দাও মা দাও। সুপার।